আপনি কি জানেন আসমানের দরজা সবসময় খোলা থাকে না তিনটি সময়ে আসমানের দরজা বন্ধ থাকে রসুল আলাইসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন সেই সময়ে সিজদা বা সালাদ থেকে বিরত থাকা উত্তম সূর্য ওঠার সময় সূর্য যখন মধ্য আকাশে সূর্য অস্ত যাওয়ার সময় আসুন আমরা জানি পাঁচটি বিশেষ মুহূর্ত যখন আল্লাহুর রহমতের দরজা খুলে যায় এবং দোয়া তওবা স্টেকফার ও সালাত সবচেয়ে গ্রহণযোগ্য ও বরকুতময় হয়ে ওঠে জোহরের সময় জোহরের সময় ইসলামিকভাবে খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি শুধু দিনের নামাজ নয় বরং আসমানের দরজা খুলে যাওয়ার একটি বিশেষ মুহূর্ত জোহরের আগে সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন আসমানের দরজা বন্ধ থাকে কিন্তু যখন সূর্য একটু পশ্চিম দিকে হেলে পড়ে জহরের সময় শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ আসমানে দরজা খুলে দেন এবং বান্দার দোয়া সালাদ ও তবা কবুলের রাস্তা খুলে যায় আজানের সময় আজান শুধুমাত্র নামাজের আহ্বান নয় এটি এমন এক অনন্য মুহূর্ত যখন আল্লাহর রহমতের দরজা এবং আসমানের দরজা খুলে যায় আজানের শব্দগুলো কেবল সাধারণ উচ্চারণ নয় এটি আল্লাহর প্রতি আমাদের আহ্বান এবং ডাক আজান চলাকালীন আজানের প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে মিলিয়ে উচ্চারণ করা উত্তম যেমন হু আকবর আল্লাহ আকবর শুধু হাইয়া সালা এবং হাইয়া আলাল ফলা এই দুটি বাক্য পুনরাবৃত্তি করার দরকার নেই আজান শেষ হলে এই দোয়া পড়া খুবই বরকতময় এই দোয়ার বাংলা অর্থ হল সংক্ষেপে হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান ও নামাজের রব মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামকে মর্যাদা ও শ্রেষ্ঠ স্থান দান করুন তৃতীয় সময় নামাজের অপেক্ষায় থাকার সময় যখন বান্দা নামাজে থাকে বা নামাজের অপেক্ষায় থাকে যেমন ফজর থেকে জোহর পর্যন্ত জোহর থেকে আসর পর্যন্ত আসর থেকে মাগরীব পর্যন্ত মাগরীব থেকে এসা পর্যন্ত যদি কেউ মন থেকে বলে আমি পরের নামাজের অপেক্ষায় আছি তাহলে সে আল্লাহর রহমতের এবং উপস্থিতির ছায়ায় থাকে সে সময় ফেরেশতারা তারা তার নাম ও দোয়া আসমানের দিকে তোলে এবং আসমানের দরজা খোলা থেকে রহমত ও কবুলের জন্য রসুল সাল্লাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি এক নামাজের পর অন্য নামাজের অপেক্ষায় থাকে সে যেন নামাজেই থাকে চতুর্থ সময় ভোর রাতের এক তৃতীয়াংশ ভোর রাতের এক তৃতীয়াংশ বলতে রাতের শেষভাগের প্রায় এক তৃতীয়াংশ সময়কালকে বোঝায় এই সময় রাত নিরত থাকে মানুষ ঘুমে থাকে এবং আল্লাহর রহমতের দরজা অর্থাৎ আসমানের দরজা পুরোপুরি খোলা থাকে রসুল আলাইসাল্লাম বলেছেন আল্লাহ নিজেই নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং বলেন কে আছে যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব কে আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দেব কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব অর্থাৎ এই সময়ে দোয়া তওবা স্টেকফার এবং নামাজ অত্যন্ত গ্রহণযোগ্য এবং বরকতময় পঞ্চমত বিশেষ একটি দোয়া পড়ার মুহূর্ত এক সাহাবি রসুল সাল্লাহসাল্লামের সাহাবা নামাজ শুরু করার সময় এই দোয়াটি পড়েছিলেন আল্লাহ আকবর ও কবিরা ওয়াদামদুল্লাহি কাসীরা ওয়া সুভান আল্লাহি সিলা অর্থ। আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর প্রতি প্রচুর ধন্যবাদ আল্লাহকে পবিত্র ঘোষণা করি সকাল ও সন্ধ্যায় নামাজ শেষে রসুল সাল্লাইসাল্লাম জানতে চাইলেন কে এই দোয়াটি পড়ল সাহাবি বললেন আমি রসুল সাল্লাইসাল্লাম বললেন আমি দেখেছি আকাশের দরজা খুলে গেছে অর্থৎ যখন কেউ নামাজের শুরুতে এবং অন্তর থেকে ভক্তি নিয়ে এই দোয়াটি পড়ে আল্লাহ তার জন্য আসমানের দরজা খুলে দেন ফেরেশতারা এই দোয়াটি আল্লাহর কাছে তুলে দেয় এবং এটি হয়ে যায় একটি মহান গ্রহণযোগ্য দোয়া ও প্রশংসা আসুন আমরা জনাব আহমদুল্লাহর ওয়াজে শুনি এ বিষয়ে আরও বিস্তারিত জ্ঞান লাভ করি এবং আমাদের প্রতিদিনের নামাজ দোয়া ও তবাকে আরও আন্তরিকতা ও ভক্তি দিয়ে করি যাতে আল্লাহর দরবারে আমাদের আবেদন পৌঁছায় এবং আমরা তার রহমত মাকফিরত ও সঠিক দিকদ্দেশনা লাভ করি পাঁচটি সোনালীর সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ সোহাতাল্লা কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য আল্লাহ সোমাদ কাছে নেকামল করে কাছাকাছি যাওয়ার আল্লাহ সোমাতালাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালি পাঁচটি সময় কখন তার প্রথমটি হল জোহরের সময় মোসাদ আহমদের একাদিসে বর্ণিত আছে নবী সাল্লাহ্লাম জোহরের ফরজের আগে চার কাজ সুন্নাত সাল সহ স্বনিয়মিত পড়তেন কোন কোন সাহাবি তাকে প্রশ্ন করলেন ইয়ারসুলাল আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদটি নিয়মিত আদায় করেন এই চার সালাদ কখনো ছাড়েন না এর হেতু কি রহস্য কি নবী তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সাহাতাল আসমানের সমস্ত দুয়ার সমূহ খুলে দেন সমস্ত দোয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত তো আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ারসমূহ সমূহ খুলে দেন এই সময়ে আমার কোনো নে যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাগা শূন্যত আদায় করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুহাদালা আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালি সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের টুকু অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সাত আল আসমার দুয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই জোহরের জোহরেরাকের এই সুন্নাত সালাত আদায় করি কিন্তু হয়তো কয়জন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লা সুমা তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত আদায় করি এবং নবী সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো অন্য যেন উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার্যাকা শূন্যত আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এইগুলো এক সময় জোহরের সোমাল্লা সুমা তারা আসমানের দুয়ার সময় খুলে দেন যেটি মুসদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরের যে সময়টুকু আজানের পরপর কিছু সময় এই সময় আল্লাহাতাল্লাহ আসমানের দুয়ারসমূহ খুলে দেন নবী সাল্লা সাল্লাম থেকে বর্ণিত হয়েছে সাহিউ ভিতরে রহিবির ভিতরে ইরশাহিস তিনি এরশাদ করেছেন ইরানুদিয়াবলাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় ফুতেহাত আবু আবু সামা অস্তুজিব দোয়া তখন আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় দোয়ার নির্দিষ্ট কোনো পদ্ধতি হা ধরা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে হালসমাতালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালি পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালি পাঁচটি সময়ের ভিতরে সেটি হলো এক সলাতের পরে অপর সলাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় সুরান ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়ে আসছে আসছে নবী সাল্লা সাল্লাম বলেন আব শিরু আব শিরু হাদ রব্বকুম তোমরা সুসংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব কদ ফাতে হাবা বা মিন আবু আব ইসলামা আসমানের দুয়ার সময়ের মধ্য থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহি বিকুমল মালা ইকাহ তোমাদের নিয়ে ফেরেস্তাদের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফর্জ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ সুহাতলা আসমানের দুয়ার খুলে দেন এটিও সোনালী সময়সমূহের মধ্যে থেকে একটি নাম্বার চার রাত বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের মধ্যে সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী সাল্লাহ আলিয়া সাল্লাম ইরশাদ করেছেন এ সময় আল্লাহ সুমাহ তার আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষক ঘোষণা দিতে থাকে আছে কি কোনো প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এই সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দোয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার ব্যবীচারিণী মহিলা সে আর দ্বিতীয়ত হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবীচারেনি এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহায় আলা তাদেরকে তবা করার পরে তাদের তালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সেই ব্যক্তিরা ছাড়া আর অন্য আর দোয়াকে আল্লাহ তালা কবুল করেন এবং আসমায়ের দোয়া আল্লাহ তালা খুলে দেন সময় ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালির সময় যেটি সেটি হলো একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বলত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ সোহাতালার কাছে বান্দা দোয়া করে বা আল্লাহ তালার জিকির করে তখন আল্লাহ সোহান্তাল আসমানের দুয়ারসমূহ খুলে দেন যেটি শহীদ মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল ইবন আহম রদুল্লা তালহ বলেন একবার নবী সাল্লাহ সাল্লাম আদায় করছিলেন সাবিদেরকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة واصيلا نبي صلى الله عليه وسلم صلاة الشيخ شججشا كل من القائل كن باكتئي دواتي بعد كل তখন যিনি পাঠ করেছিলেন তিনি বলেন ইয়াসলাল্লাহ আমি পাঠ করেছি নবী সাল্লা সাল্লাম তখন বললেন আমি আশ্চর্য নিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহাদাল্লাহ পক্ষ থেকে আসমানের সমস্ত দুয়ার সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে ইস্তেকবাল করার জন্য তখন আব্দুল্লাহ তাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কেফি রসুবাহানি অসুইলা আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি শোনার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তার প্রথম হল জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাত শেষ হওয়া জামাত শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হল আজান যখন দেওয়া হয় সালাতের তো সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হলো আল্লাহ সোহায়তআলার প্রশংসায় তার গানে এই বিশেষ বাক্য আল্লাহ আকবর কবির এটা যখন পাঠ করা হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লাহ সোহা তালের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করানোর জন্য আপ্রাণ চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন দাওয়ানা জাকমুল্লাহ খেরা আমিন